ভাই, আপনারা কি বলদ টলদ নি? একটা বিষয় দেখলাম যে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে, বড়দিন উপলক্ষে 100 জিবি বোনাস দিতেছে। তাইলে এই লিঙ্কে প্রবেশ করুন, তাইলে আপনারা পাইয়ে যাবেন। এরকম আমারও অনেকজনে লিঙ্ক দিতে আছে। আসলে এটা বলদ ছাড়া আর বোকা ছাড়া কেউ এটা শেয়ার করতে পারে না। 100 জিবি কি মাগনা মাগনা আপনাদের দিয়ে দেবে? এটা কি সরকার আপনার ঘোষণা দিচ্ছে যে 100 জিবি বোনাস দিয়ে দেবো? বা কোনো নামি দামি কোম্পানি কি আপনাদের ঘোষণা দিয়ে এটা বলছে? থার্ড পার্টি কোনো অ্যাপসের মাধ্যমে থার্ড পার্টি কোনো মানুষ এটা শেয়ার করে দিতে আছে, আর আপনারাও এটা প্রচুর পরিমাণ শেয়ার করতে আছে। এই আর লইগা হ্যাগো ফায়দা হইতেছে। কি ফায়দা হইতেছে দেখবেন, এক পর্যায়ে দেখবেন কি আপনার বিকাশে টাকা নাই, দেখবেন কি আপনার অমুক আইডি হ্যাক হয়ে গেছে, দেখবেন ফেসবুক পেজ হ্যাক হয়ে গেছে, দেখবেন ইউটিউব চ্যানেল হ্যাক হয়ে গেছে। এর কারণ কি? এই লিঙ্কগুলো আপনারা প্রবেশ করেন, মাগনা ঠায় 100 জিবি চান, এর লিগে মাগনা এককালে ফাগনা যাইগিয়া, বুঝছেন? এর লিগে মাগনা খাইতে যাইয়েন না। পৃথিবীতে কেউ কাউকে ফাও দেয় না, মাগনা মাগনা দেয় না, ফ্রিতে ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না, কিছুই পাওয়া যায় না। এক গ্লাস পানি আপনি ফ্রিতে পাইবেন না। যদি কিছু খান তাহলে এক গ্লাস পানি খাইতে পারবেন, আর তা না হলে এক গ্লাস পানিও আপনার ফ্রিতে দেয় না। হেইয়া নেই 100 জিবি আপনার ফ্রিতে দেবে, আপনি কেমনে ভাবছেন? এর থেকে সাবধান হয়ে যান, প্রতারণার ফাঁদে পড়েন কি লিগিয়া? এত সচেতন করে আপনারা, এত সচেতন মানুষ, এত বোঝেন, সবার থেকে বেশি বোঝেন, কিন্তু ওই প্রতারণার ফাঁদে আপনারা পা দিয়ালান। এইয়ার পর সব খোয়াইয়া হারাইয়া মারাইয়া জাদুরে খোয়াইয়া রাগ করে চাইয়ে থাকেন। রাগ করে চাইয়াও থাকা লাগবে না, হারাইয়া মারাইয়া জাদুরও খোয়ান লাগবে না। এই ফাঁদে পা দেবেন না, লিঙ্ক শেয়ার করা বন্ধ করে দেন। একটা জিনিস পাইলেই যে লিঙ্ক শেয়ার করে দেবেন, এইয়া বন্ধ করেন। এই যদি আগে বন্ধ করেন তাহলে কোনো সমস্যা হবে না, আর নাইলে কয়দিন পর পর কিন্তু এই সমস্যা দেখা দেবে। ভালো থাকেন, একটুখানি সচেতনের লাগে ভিডিও করলাম, কেউ মাইন্ড করে না। আমারও কিন্তু পার্সোনালভাবে ইনবক্সে এই লিঙ্কগুলো দিছে, এর লগে ভিডিওটা প্রয়োজন মনে করলাম বানাই না, এর লগে বানাই দিলাম। আপনারা এই ভিডিওটা শেয়ার করে অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেন, যাতে কেউ এই ধোকাবাজির মধ্যে পা দেয় না। আপনি যেরকম সচেতন হয়েছেন, আর একজনকেও এরকম সচেতন করে দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।